হাই, আমি Sonamoni Sarkar, welcome to my YouTube channel Imagination. Imagination সকলকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একা থাকা। হ্যাঁ, একা থাকো। একা থাকা কিন্তু কোনো নিঃসঙ্গতার লক্ষণ নয়। একা থাকার কিন্তু অনেক ভালো দিক আছে। যদি মানুষ একা থাকতে শিখে যায় তাহলে জীবনে যত বিপদ আসুক না কেন সে কিন্তু নিজে হ্যান্ডেল করতে শিখে যায়। একাকিত্ব কিন্তু কোনো অসুখ নয়। যদি একবার নিজেকে একা করতে শেখা যায় তাহলে কিন্তু অনেক কিছু চেনাও যায়। পরিবার পরিজন সকলের থেকে, মানে আমরা যাদের মনে করি যে আমার আমি ছাড়া তাদের কাছে কিচ্ছু নেই, আমি সব, একবার শুধু একা হয়ে দেখুন, আপনি কিন্তু তার আসল রূপ দেখতে পাবেন। পৃথিবীতে কিন্তু কেউ কারোর নয়। ইয়েস, পৃথিবীতে কিন্তু কেউ কারোর নয়। এক একবার একা থাকো, নিজের গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, অথবা নিজের মা বাবা, পরিবার পরিজন সবার থেকে। হ্যাঁ, মা বাবার কথা আলাদা, মা বাবাকে বাদ দিয়ে পরিবার পরিজনের থেকে দূরে থাকুন। মা বাবার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। সো মা বাবা বাদ, মা বাবা নয়, আদার্স পরিবার পরিজন যে আছে তাদের থেকে একটু দূরে সরে দেখুন। নিজের ফ্যামিলি পার্সনের থেকে একটু দূরে সরে দেখুন, যে আপনি শিখে যাবেন, আপনি চিনে যাবেন যে মানুষ জীবনে একা আসে আবার একাই যায়। মাঝের যে সময়টা ওটা আমাদের অভিনয়। আমরা জীবনের সাথে প্রতিনিয়ত অভিনয় করছি। কেউ কিন্তু কারোর আপন নয়, সবাই কিন্তু প্রয়োজনে সবাই সবার। প্রয়োজন ফুরিয়ে গেলে আমি কে, তুমি কে, সে কে, আমরা কিন্তু কেউ কাউকে চিনি না। যতক্ষণ আমাদের প্রয়োজন ততক্ষণ সবাই আমাদের খুঁজবে। শুধু একবার একা হতে হবে। একা হলে কিন্তু মানুষকে যেমন চিনতেও পারবো, তেমন একা থাকতে থাকতে আমাদের সামনে যেসব পর্দা রয়েছে চোখের সামনে, সেই পর্দাগুলো আমাদের সরে যাবে, একেবারে একেবারে সরে যাবে পর্দাগুলো। আমরা বুঝতে পারবো যে আমাদের জীবনের মূল্যটা। আমরা কিন্তু নিজের নিজের কাছে দামি, নট অন্য কারোর কাছে আমরা দামি। আমরা মনে করি যে ও আমাকে ছাড়া বাঁচবে না, আমি ওকে ছাড়া বাঁচবো না, ওরা আমার সব, আমি ওদের সব। কিন্তু একটা সময়ের পর কাছের মানুষরাও কিন্তু দূরে সরিয়ে দেবে, কিন্তু জীবন জীবন কিন্তু আমাদের সাথেই থেকে যাবে। আমাদের সবথেকে আপন কি বলো তো? আমাদের সবথেকে আপন হচ্ছে সুখ আর দুঃখ। সুখও কিন্তু অতটা আপন নয় দুঃখ যতটা। দুঃখ কিন্তু সারা জীবন আমাদের থেকে যায় কোনো না কোনো জায়গায়। সুখ কিন্তু সীমিত টাইমের জন্যই ধরা দেয়। আর এই একা থাকাটাও সেরকম। একা থাকলে আমরা দেখতে পাবো যে আম যে কাজটা এতদিন আমি ছাড়া হতো না, আমি যদি একবার সবার থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে পারি, যার কাছে আমার সবথেকে মূল্য ছিল বেশি, সে কিন্তু সেই কাজটা অনায়াসে নিজেই করে ফেলছে, অথবা অন্য লোক এসে যাচ্ছে আমার জায়গাটায়, সে এসে সেই কাজটা করে দিচ্ছে। আমাকে কিন্তু তার একটুও আর মনে পড়লো না যে আমি নেই, কাজটা কী করে হবে। সে কিন্তু নিজের কাজ নিজেই করতে পারবে। আমি যদি দূরে সরে থাকি, হয়তো আমি কষ্ট পাচ্ছি, সে কিন্তু পাবে না। সে তার নিজের প্রয়োজন যেটুকু সেই কাজটা সে করে নেবে। এর জন্যই তো বৃদ্ধাশ্রমেও এত বৃদ্ধ বৃদ্ধা, এত দাদু ঠাকুমা, মা বাবারা বৃদ্ধাশ্রমে কেন? তাদের ছেলেদের ছেলে অথবা মেয়ের প্রয়োজন ছিল, বড় হওয়া পর্যন্ত ওদেরকে দরকার ছিল, তাই বড় হওয়া পর্যন্ত রেখেছে। যখন মা বাবা টাকা খরচা করে লেখাপড়া শিখিয়েছে, লেখাপড়া শিখিয়ে যখন মানুষের মতো মানুষ করেছে, অফিস কাচারিতে চাকরি পেয়েছে, তখন ওরা ওদেরকে একটা পুরনো জিনিস যেমন ছিঁড়ে খুঁড়ে গেলে ফেলে দেওয়া হয়, তেমন ওরা তো মানুষ, তাই ওদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। অনেক সময় দেখা যায় শুধু টাকা পয়সাটাই দিয়ে যায়, কিন্তু ছেলে মেয়ে মায়ের মুখও দেখে না, বাবার মুখও দেখে না, কারোর মুখই দেখে না। শুধু মাসের পর মাস, বছরের পর বছর একটা নির্দিষ্ট অ্যামাউন্ট নির্দিষ্ট তারিখে এসে পৌঁছচ্ছে, দেখা করার কোনো প্রয়োজন নেই। তাই একাকিত্ব কোনো রোগ নয়। একা থাকলে স্বাধীনভাবে বাঁচা যায়, শান্তিভাবে থাকা যায়, কারণ কোনো চিন্তাই নেই। আমার জন্য ও চিন্তা করছে, আমার জন্য সে চিন্তা করছে, এটা আমাদের ভাবার কোনো দরকার নেই। আমি একা, তো আমি কখন ঘরে ঢুকবো কখন ঢুকবো না সেটা আমার ব্যাপার। আমি কতক্ষণ বাইরে কাটাবো, কতক্ষণ নিজের ঘরে সময় দেবো, সেটা আমার একান্ত নিজের পার্সোনাল ব্যাপার।
তাই একা থাকতে, একা থাকলে কিন্তু অনেক কিছু শেখা যায়, মানুষের রূপ কিন্তু চেনা যায় একা থাকলে। একবার তুমি মনে করছো সোশ্যাল মিডিয়ায় আছো, তোমাকে সবাই খোঁজ খবর নিচ্ছে, তুমি দেখো কয়েক মাসের জন্য গায়েব হয়ে যাও, দেখো তোমার ফ্যান ফলোয়ার্স একটাও মেসেজ তোমায় করবে না। তোমার যে ভিডিও আপলোড হচ্ছে, তুমি যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিচ্ছ, তোমার যে এত ওয়াচ টাইম, এত কিছু বাড়ছে বেড়েছে, এত ফ্যান্স ফলোয়ার্স রয়েছে, দেখবে একটা সময়ের পর তুমি যদি বেপাত্তা হয়ে যাও, আস্তে আস্তে তোমার ওয়াচ টাইম, হ্যাঁ সীমিত ফলোয়ার্স আছে যারা তোমাকে ছেড়ে যাবে না, কিন্তু বেশিরভাগ ফলোয়ার্সই তোমায় ছেড়ে চলে যাবে অন্য কোনো ভিডিও ক্রিয়েটরের কাছে ভিডিও দেখতে, বা তাদের মনের মতো যে বিষয়টা পছন্দ তারা সেইখানে চলে যাবে। আর ওয়াচ টাইম সেটাও তোমার দেখবে জিরো হয়ে যাবে আস্তে আস্তে, কারণ তুমি কে তোমায় আর খোঁজ নেবে না। তুমি যতক্ষণ তুমি সবার সাথে অ্যাক্টিভ থাকবে ততক্ষণ তোমার সবাই খোঁজ নেবে। তুমি যদি একবার নিজে সব কিছুর থেকে সরে যাও, দেখবে দেখবে তোমায় খোঁজ নেবে না। ফে তেমনই আমাদের ফেসবুক লিস্টেও অনেক ফ্রেন্ড পড়ে থাকে যারা তুমি যতদিন অ্যাক্টিভ ছিলে তোমাকে মেসেজ করতো, ফোন করতো, অথবা তোমাকে নতুন নতুন অবস্থায় তোমায় অনেক ছবিতে কমেন্ট দিয়েছে, বাট আস্তে আস্তে তারাও কিন্তু চুপ করে যায়। তারাও কিন্তু দেখে তুমি যদি তাদের রিপ্লাই না করো, তাদের তুমি তাদের সাথে কথা না বলো, নিজেকে যদি সরিয়ে রাখো, দেখবে তারা কিন্তু তোমায় মেসেজ করাও বন্ধ করে দেবে। অথচ তারা তোমার ফ্রেন্ডে আছে, কিন্তু তোমার সাথে কথাও বলবে না, ছবিতে কমেন্ট লাইক কিচ্ছু করবে না। এটাই ফ্যাক্ট। একাকিত্ব কষ্টের হলেও কিন্তু ওখান থেকে অনেক কিছু শেখা যায়, মানুষকে চেনা যায়, সামনে থেকে একদম চাক্ষুষ করা যায় মানুষ রূপ। তুমি যাদের মনে করবে তোমায় ছাড়া ওরা থাকতে পারবে না, একটা সময় গিয়ে দেখবে বুঝতে পারবে যে তুমি ছাড়া ওরা যেমন আছে তুমি থেকেও তেমনই ছিল। ওটা আমাদের মনের ভুল যে আমি ছিলাম বলেই ও অতটা ভালো ছিল। একটা সময়ের পর সেই ভুল ভেঙে যাবে যখন আমরা একা থাকতে শিখে যাব। আর একা একবার শিখে গেলে, একা থাকতে শিখে গেলে আর কাউকে চাই না, নিজেই নিজের লাইফটাকে এনজয় করতে পারবো, নিজেই ঘুরে তাকাতে পারবো সামনের দিকে, আর পিছনের দিকে আমাদের তাকাতে হবে না, অতীতের দিকে তাকিয়ে ভেঙে পড়তে হবে না। একা শিখে গেলে কিন্তু আমরা নতুনভাবে নিজেকে রিয়েলাইজ করতে পারবো, নতুন কিছু আমাদের ভুলগুলো শুধরে নিয়ে আমরা নতুনভাবে বাঁচতে পারবো। তাই এই একা থাকা জিনিসটা শিখে নেওয়া খুবই প্রয়োজন।
এটা সবাই ক্ষেত্রে, আমার থেকে বয়সে বড় যারা আছে তাদের ক্ষেত্রেও যেমন প্রযোজ্য, আমার থেকে ছোট যারা আছো তাদের ক্ষেত্রেও প্রযোজ্য, ইভেন নিজের ক্ষেত্রেও এই সেম কথাটাই প্রযোজ্য। একা থাকতে শেখাটা কিন্তু সবথেকে ভালো। এক সময় এখনকার যে জেনারেশন, যে বয়সটা আছে আঠেরো থেকে আঠেরো থেকে এই কত আঠাশ বছর পর্যন্ত মনে হবে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, মেয়েদের ক্ষেত্রে হবে বয়ফ্রেন্ড, ওর বয়ফ্রেন্ড আছে আমার নেই, আমায় দেখতে তার মানে ভালো না, আমি ভালো না, বয়ফ্রেন্ড ছাড়া চলছে না। তো দেখা যাবে যে আর মেয়েদের ক্ষেত্রে এটা, ছেলেদের ক্ষেত্রে গার্লফ্রেন্ড। পরে দেখা যাবে যে না, বরং আমি একা ছিলাম, একা লাইফটা কিন্তু অন্যরকম কাটছে। আর যখন কেউ আমার সাথে আছে তখন কিন্তু অনেক দায়িত্ব, অনেক চাপ, অনেক কিছু নিজের মাথার মধ্যে এসে পড়ছে। তখন মনে হবে ওকে ছাড়া আমি বাঁচবো না, ওকে ছাড়া এই করবো না। কয়েক বছর পর যদি ব্রেকআপ হয়ে যায় তখন তুমি একটু নিজেকে সরিয়ে নেবে, না ব্রেকআপও দরকার নেই, তুমি তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের থেকে একটু নিজেকে সরিয়ে নেবে, তখন কিন্তু তুমি দেখতে পাবে আস্তে আস্তে কথা বলাও কমিয়ে দেবে। সে হয়তো অন্য একটা মেয়েকে বা সেই মেয়েটা অন্য একটা ছেলেকে নিজের সাথে জড়িয়ে ফেলবে। এটাই ফ্যাক্ট। আমার কথাগুলো খারাপ ভেবো না, যেটা বাস্তব আমি সেই বিষয়টাই তোমাদের বলছি, এটাই হচ্ছে ফ্যাক্ট। একা থাকতে শিখলে অনেক কিছু আমাদের চোখের সামনে যে পর্দা আছে, অনেক পর্দা আমাদের চোখের সামনে থেকে সরে যাবে, আমরা অনেক কিছু চিনতে শিখবো, আরও বেশি আমরা ম্যাচুরিটি আমাদের হবে, আমাদের অভিজ্ঞতা বাড়বে। আমরা সেই অভিজ্ঞতাকে যদি কাজে লাগাতে পারি, জীবনে কিন্তু অনেক দূর অবধি আমরা পৌঁছাতে পারবো, নিজের লক্ষ্যকে স্থির রেখে রেখে এগোতে পারবো, আমাদের লক্ষ্য যতটা ততটা বা তার থেকেও ওপরে উঠতে পারবো। তাই একবার হলেও নিজেকে একা করে দেখো, সবার থেকে দূরে সরিয়ে দেখো যে আমি যে কথাগুলো বলছি সেগুলো ভুল না ঠিক। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, একটা কমেন্ট আমার নতুন ভিডিও করতে অনেক সাহায্য করে। সো বন্ধুরা, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর একটা শেয়ার তো পেতেই পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।